নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা, নেই শৌচাগার কিংবা পানীয় জলের ব্যবস্থাও। অর্ধসমাপ্ত ঘরে প্রতিদিন বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছেন 14 বছরের আদিত্য কোল। জন্মের 5 বছর পরেই জানতে পারে সে thalassemia আক্রান্ত। অসুস্থতা থেকে মুক্তি পেতে দারিদ্রতার সংসারে টাকার জোগাড় করতে না পেরে শেষ পর্যন্ত বিভিন্ন জায়গায় ঋণ করতে হয় এবং সেই দেনা মেটাতেই বিগত প্রায় 2.5 বছর আগে নাবালক দুই শিশুকে বাড়িতে রেখেই পরিযায়ী শ্রমিকের কাজে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে অনিল কোল ও তার স্ত্রী। বর্তমানে প্রায় জঙ্গলাকৃত ভাঙাচোরা টিনের বাড়িতেই আদিত্য কোল ও তার 11 বছরের বোন অদিতি কোলের মাথা গোঁজার জায়গা।
আমার নাম হলো আদিত্য কোল। আমি খাপুর স্কুলে পড়ি, নাইনে পড়ি, শহরপুর দক্ষিণপাড়া, ব্যাঙ্গালোরে। 2-2.5 বছর পর, 2-2.5 বছর আগে হচ্ছে। ও ঋণ দানা ছিল তো আমার অসুখের পিছনে টাকা পয়সা খরচ হয়েছে। thalassemia. আমি আর আমার বোন, আমার বোনও আর আমি দুজনে মিলেই করি। বলেছিলাম যে, বললো যে এখন তো পারবো না, আর 2-3 বছর থাকি তারপরে যাব। শরীরে কিছু সমস্যা হয় না, মাসে মাসে খালি রক্ত শেষ হয়, তাহলে জ্বর জারিয়া একটু হয়, চোখ মুখ ফুলে যায়। এখান থেকে স্কুল যাই, কোনো দিন সাইকেলে যাই, কোনো দিন হাঁটে হাঁটে যাই।
এমনই এক নিদারুণ জীবন সংগ্রামের ছবি দেখা গেল দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের বটুন পঞ্চায়েতের সফরপুর এলাকায়। নবম শ্রেণীর আদিত্য কোলকে সংসারের দায়িত্ব সামলে নিজের চিকিৎসার পাশাপাশি পড়াশোনা ও আহারের সংস্থান করতে হচ্ছে। প্রতিদিন প্রায় 3 কিলোমিটার হেঁটে আদিত্য ও অদিতি খাপুর উচ্চ বিদ্যালয়ে পড়তে যায়। এমনকি প্রতি মাসে নিজের থ্যালাসেমিয়ার চিকিৎসা করাতে ও রক্ত নেওয়ার জন্য ওই কিশোরকেই আসতে হয় বালুরঘাট জেলা হাসপাতালে।
আমার বাড়ি শহরপুর দক্ষিণ পাড়া। আমি পড়ি ফাইভে খাপুর স্কুলে। আমি কোনো সময় ভাত রাঁধি, কোনো সময় আমার দাদা ভাত রাঁধে। আমি স্কুলে যাই। আমি বড় হলে কী কয় মাস্টার হতে চাই। রাত্রে হয়তো দিনে আমিও করি, কোনো সময় আমার দাদাও করে। আমি যখন কী কয় স্কুল চলে যাই তখন আমার দাদা করে। মা বাবা ফিরে আসুক। আমি চাইছি যে সরকার আমাদের লাইন দেখ। আমাদের লাইন নাই, আমাদের বাড়িটা ঠিক করতে।
শরীর ক্লান্ত হয়ে পড়লে বা জ্বর এলে আদিত্য বুঝে যায় তার শরীরে রক্তের দরকার। তখন পাড়ার এক টোটো ভাড়া করে একাই পৌঁছে যায় বালুরঘাট ব্লাড ব্যাংকে। ভাগ্য ভালো থাকলে সেখানেই রক্ত পায়, না হলে ব্লাড ব্যাংকের সামনে দাঁড়িয়েই বিভিন্ন মানুষকে অনুরোধ করে সে। আদিত্যর একমাত্র বোন অদিতি বর্তমানে সে পঞ্চম শ্রেণীর পড়ুয়া। সে ইতিমধ্যেই গৃহের সব কাজ শিখে ফেলেছে। আদিত্য রান্না করে আর অদিতি বাসন মাজা, ঘর পরিষ্কার, কাপড় কাচার মতো কাজগুলো সামলায়।
হ্যাঁ, ওদের খুব কষ্ট। বাড়িতে লাইন নাই, পায়খানা নাই, টিউবওয়েল নাই, ঘরের ছাদ নেই, ঘর ভাঙাচুরো, খুব সমস্যার মধ্যে আছে। বাইরে এই তো হালকা করে টাকা পয়সা দেয় একটু করে চলার মতো, জীবন চলার মতো। ওদের সরকারি সাহায্য পেলে খুব ভালো হয়, ভবিষ্যতে এগিয়ে চলতে পারবে ওরা নিজেরা নিজেরাই। সরকারি সাহায্য বলতে কয়দিন থেকে তো চলতিছে আর কি, লোকজন আসতিছে, দেখতিছে।
বছর পাঁচেক আগে পাওয়া তাদের ইন্দিরা আবাস যোজনার ঘরটিও অর্ধসমাপ্ত। কয়েক মাস আগে মিটার চুরি যাওয়ার পর থেকে বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটছে তাদের। সন্ধ্যার পরেই ঘরে নেমে আসে অন্ধকার। ছোট বোন অদিতি স্বপ্ন দেখে বড় হয়ে শিক্ষকতা করার। গৃহের সমস্ত কাজ করে তারপর সে স্কুলে যায়। অসুস্থ দাদার সেবাও করতে হয় মাঝে মধ্যে। তবে খাদ্যবস্ত্র ও বাসস্থানের মৌলিক চাহিদা যখন তাদের নিশ্চিত নয়, তখনও দুই ভাই বোনের জীবন লড়াই প্রশ্ন তোলে, সত্যিই কি সরকারি প্রকল্পগুলি সাধারণ মানুষের মধ্যে পৌঁছতে পেরেছে? দক্ষিণ দিনাজপুর থেকে সুস্মিতা গোস্বামী রিপোর্ট, local18 Bangla.